আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য আরো সার্কুলার নিয়ে আসলাম। ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, কেউ স্কিপ করবেন না। আর স্কিপ করলে কোথাও কিছু বুঝতে পারবেন না। কোনো বোঝা সহকারে একটি আকর্ষণীয় জব কাস্টম হাউসে ভ্যাট কমিশনারেট ঢাকা পশ্চিমে তাদের ওয়েবসাইটে দেওয়া আছে। 8 তারিখে প্রকাশ করা হয়েছে, 8/4/2025 তারিখে প্রকাশ করা হয়েছে। অভ্যন্তরীণ সম্পদ বিভাগ, অর্থ মন্ত্রণালয়, ঢাকা, এর পত্র নং দেওয়া আছে। তারপরে তাদের স্মারক নং এবং 2024 খ্রিস্টাব্দে অনুমোদিত। এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং শেয়ার করে দিবেন। এখানে যে সকল জেলায় প্রার্থীগণ আবেদন করতে পারবেন, 1 নম্বর পদে পদ সংখ্যা 2টি এবং শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে। ঢাকা, মানিকগঞ্জ, টাঙ্গাইল, জামালপুর জেলায় স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। তারপরে উচ্চমান সহকারী পদ সংখ্যা 4টি, কমিশনারেট পদ সংখ্যা 4টি, যে কোনো বিশ্ববিদ্যালয়তে বাণিজ্যিক বিভাগে স্নাতক ডিগ্রি এবং কম্পিউটার চালান দক্ষতা থাকতে হবে। ক্যাশিয়ার চতুর্থতম গ্রেডে। তারপরে অফিস সহকারী কাম কম্পিউটার তিনটি পদ সংখ্যা, উচ্চ মাধ্যমিক পাস সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হলে এখানে আবেদন করতে পারবেন। কম্পিউটার জানা থাকতে হবে। সিপাহী 31টি নেবে। তারপরে ডুপ্লিকেট মেশিন অপারেটর দুইজন নেবে, ডেসপ্যাচ রাইটার একজন, অফিস সহায়ক 15 জন। এখানে এসএসসি পাস হলে আবেদন করতে পারবেন। আর এখানে আপনাদের পরীক্ষার বিষয়ে কিছু আলোচনা করব। এখানে পরীক্ষা হবে লিখিত পরীক্ষা এবং সকল পদের একই দিনে পরীক্ষা হওয়ার পসিবিলিটি আছে। আর সিপাহী পদে যারা আবেদন করবেন তাদের সব ডিটেলস দেওয়া আছে, উচ্চতা এবং হাইট সব।
প্রার্থীগণ এখানে আবেদন করার সুযোগ রয়েছে, আপনারা আগ্রহী হলে এখানে আবেদন করতে পারবেন। এবং আবেদনের আপনাদের নিয়মাবলী একটু বলে দিচ্ছি। এখানে আপনাদের আবেদন শুরু হচ্ছে 13/4/2025 তারিখে এবং শেষ হবে 4/5/2025 তারিখ বিকাল 5টার মধ্যে। উক্ত সময়ের মধ্যে ইউজার আইডি প্রার্থীগণ পরবর্তী SMS এর মাধ্যমে পরীক্ষা ফি জমা দিতে হবে। টাকা জমা না দেওয়া পর্যন্ত অনলাইনে আপনাদের আবেদনপত্র গৃহীত হবে না। আর 1/1/2025 তারিখে আপনাদের 18 থেকে 32 বছর পর্যন্ত হবে।
এখানে আপনাদের 100 টাকা, 112 টাকা যাবে এবং অফিস সহায়কের জন্য 56 টাকা পরীক্ষা ফি দিতে হবে। টেলিটকের মাধ্যমে আপনাদের অনলাইনে আবেদন করতে হবে এবং অন্যান্য সব কিছু বিজ্ঞপ্তি পেয়ে যাবেন তাদের vatdhakawest government BD। যে কোনো সময়ে সময়ে করা হবে, আবেদনপত্র প্রার্থীরা বাতিল করা হবে। এই ছিল আমার কাছে আপডেট। আপডেটটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দিবেন। আর এখানে বিস্তারিত আলোচনা সব দেওয়া আছে এবং আপনাদের কোন পদে কত টাকা লাগবে সব কিছু দেওয়া আছে। আর অবশ্যই এখানে লিখিত পরীক্ষা, আর অল্প কিছুদিনের মধ্যে পরীক্ষা হওয়ার সম্ভাবনা আছে। আপনারা ধৈর্য সহকারে লেখাপড়া করুন, বেসিক থেকে শুরু করবেন। এবং এসএমএস পাঠানোর ঠিকানা দেওয়া আছে, কিভাবে এসএমএস পাঠাবেন। প্রথম এসএমএস vatdhakawest space user ID লিখে সেন্ড করবেন 16222 নম্বরে। এক্সাম্পল হিসেবে দেওয়া আছে, রিপ্লাই এসএমএস দেওয়া আছে, নিয়মাবলী দেওয়া আছে। যদি নিয়মাবলী বুঝতে সমস্যা হয়, অবশ্যই কমেন্ট করবেন, রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দেবেন। ধন্যবাদ। আমার একটু গলার ভয়েসের সমস্যা, সেই জন্য আজকে আমি ভালো করে আপনাদের ডিটেলস বলতে পারলাম না, একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। পরবর্তীতে আর একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। অবশ্যই এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।